কাজে ডুবে থেকে নেশার হাত থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে নেশামুক্ত ভারত অভিযানের অঙ্গ হিসেবে বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর। এরই অঙ্গ হিসেবে পশ্চিম জেলা সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করা যুবকদের সেলাইয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে শুক্রবার এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, পশ্চিম জেলা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল, ত্রিপুরা রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, আজ, কাল বা পরশু এভাবে নয়, নেশার করাল থাবা থেকে নিজেকে মুক্ত করতে এখনই সংকল্পবদ্ধ হতে হবে। তেমনিভাবে প্রত্যেকটি পরিবারের সদস্যদের নেশার বিরুদ্ধে সংকল্পবদ্ধ হতে হবে, তবেই আমরা নেশামুক্ত হতে পারব এবং আমাদের মাধ্যমে সমাজ নেশামুক্ত হতে পারবে।
করতে পারে। মায়েদের অনেক জিনিস আছে যেগুলো এখানে করা যেতে পারে। আমাদের কলকাতার উপর নির্ভরশীল, আমরা সেখান থেকে এই সমস্ত জিনিস আনি। তো গতদিনও আমরা দেখেছি মহিলা কমিশন থেকেও ওনারা প্রশিক্ষণ দিয়ে একশো জন মহিলাকে এই ধরনের সেলাই মেশিন দিয়েছে। আমরা চাই এই সেলাই মেশিনটা যেন কাজে লাগায়। এটা হয়তো দাম কম হতে পারে, কিন্তু এটার ভাবনাটা, এটা যে এই দপ্তরের দেওয়ার যে উদ্যোগটা, সেটা কিন্তু অনেক বড়। এটা যারা পাবেন সেটা ভাবতে পারেন যে দশ হাজার টাকার মেশিন নিতে এসে এত কথা শুনছি আমাদের মন্ত্রীদের, আধিকারিকদের। আসলে দশ হাজার টাকা বড় কথা নয়, এটা ভাবনাটা, আমাদের লক্ষ্যটা। আমরা চাই তোমরা এটা করে তোমাদের মানসিকতা ঠিক করো যে আমরা আর নেশা করবো না। আর নেশা করবো না এই কথাটা ভাবার জন্য দিন তারিখ নয়, এটার জন্য আজকেই এখনই আমাদের সংকল্প নেব যে আমরা নেশা করব না, তবেই নেশা মুক্ত আমরা হতে পারবো। আমরা অনেকেই ভাবি আজ নয় কাল থেকে নেশাটা ছাড়বো, কাল নয় পরশু থেকে নেশাটা ছাড়বো, দুর্গাপূজা আসুক দুর্গাপূজার পর নেশাটা ছাড়বো, এরকম নয়। নেশাটা আজই এখনই এই মুহূর্তে আমি নেশা ছাড়বো এই সংকল্প নিতে হবে, তবেই আমাদের নেশা মুক্ত আমরা হতে পারবো। আর বিশেষ করে আমরাও যারা আজও আমরা যারা বলি, আমরা সকলেরই এটা মাথায় রাখতে হবে, নেশামুক্ত সমাজ তখনই নির্মাণ হবে যে আমরা সকলে যখন সংকল্প নেব যে আমরা নেশা করব না। আমাদের দপ্তরের প্রয়াস থাকে, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করি, আমরা বিভিন্ন ম্যাগাজিনে সেগুলো উঠাই লিখি, কিন্তু এরপরেও এই নেশা কিন্তু থেমে নেই, নেশা চলতে থাকে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন পশ্চিম জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনিও নেশামুক্ত সমাজ গড়ার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। Bureau report, R E news.